সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি খুবই সিম্পল প্রশ্ন পেয়েছি, আর উত্তরটাও খুবই সংক্ষিপ্তভাবে দেব। ভিডিওটি খুবই ছোট হবে। আমাদের এক বন্ধু জনাব মোকাব্বের হোসেন, তিনি প্রশ্ন করেছেন যে ভাই, আমি 5টি দাগে জমি কিনেছি, কিন্তু আমাকে দখল দিয়েছে একটি দাগে। তাহলে আমি এখন কিভাবে নামজারি পাবো? আমি ভূমি অফিসে গিয়েছিলাম, সে বলেছেন যে আমি ভূমি অফিসে গিয়েছিলেন তিনি, কিন্তু তাকে নামজারি দিচ্ছে না। আর এখন যদি নামজারি না পান তাহলে আমি জমিটা যদি ভবিষ্যতে বিক্রি করতে চাই তাহলে আমি তো বিক্রিও করতে পারবো না। আর এই মুহূর্তে উনি আরেকটা কথা বলছেন যে যারা তাকে জমিটা বিক্রি করেছে, যে মালিক বিক্রি করেছে দাগে দাগে, সে মূলত আসলে ওয়ারিশ মূলে প্রাপ্ত হয়েছে, অর্থাৎ তার বাবার সম্পত্তি ছিল, সে 5টা দাগে মালিক, সে 5টা দাগে দাগে বিক্রি করেছে, কিন্তু আসলে সে ভোগ করতে দিয়েছে একটা দাগে। এই মুহূর্তে মানে তার কি করার আছে? দর্শক, আমি আপনাদের দুটো কথা বলবো এই বিষয়ের সমাধান পেতে, দুটো কথা বলবো। এই বিষয়টা কিন্তু জটিল, এই বিষয়টাই জটিল। আর এই বিষয়ের উপরে ভিত্তি করেই বাংলাদেশ যে হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, বা নিম্ন আদালতে যে জেলা জজ কোর্টগুলো আছে, মামলা ভরপুর। এবং প্রত্যেকটা মামলাই দেখা গেছে যে 10 বছরে বা 5 বছরের নিচে কোনোটা না, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা এই বিষয়টা নিয়ে। আচ্ছা, এখন এই জটিল বিষয়টা তো আসলে হুট করে বা খুব মানে আলাদিনের চেরাগের মতো যে প্রদীপ ঘষে সমাধান করে দেওয়া সম্ভব না, কিন্তু তারপরেও একটা দুটো যে মানে সম্ভাবনা আর কি, সমাধানের সম্ভাবনা, সেটুকু বলা যায় যে এরকম ভাবে হাঁটলে আপনারা হয়তো বা উপকার পাবেন। এগুলোকে কিন্তু বাইবেল বানিয়ে মনে করে নেবেন না যে আমরা যারা ইউটিউবাররা যারা ইউটিউবিং করি, যে সমস্ত সমাধান দিয়ে থাকি সেগুলো কিন্তু মানে জাস্ট সমাধান নয়, একদম সমাধান নয়, এগুলো হচ্ছে সমাধানের আলোচনা। আপনি এটাতে শুনবেনই, সাথে আপনি পড়াশোনা করুন, আপনি নিজে সচেতন হন, নিজে উকিল খাতা লাভ করুন এবং মিলিয়ে দেখেন যে হয়তোবা এতে আপনার উপকার হবে, আপনি একটি গাইডলাইন পাবেন আর কি। এই তো। তো দর্শক, প্রশ্নটা হলো যে দাগে দাগে 5টা দাগে আমি জমি ক্রয় করেছি, কিন্তু আমি ভোগ দখল রয়েছি একটি দাগে, সো এখন আমি কি করব? তো প্রথম যে জিনিসটা করবেন আপনি যে দাগটাতে মানে দখল রয়েছে সে দাগে মালিক কয়জন, সেই দাগটাতে মালিক কয়জন? আপনি তো এভাবে কীভাবে বুঝবেন যে যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন তারা কয়জন ভাই বোন আছে, অর্থাৎ তারা কতগুলো উত্তরাধিকার আছে। প্রত্যেকেরই তো সেই একই এক আপনার দাগে দখল আছে, সরি আপনার দাগে তাদের প্রত্যেকেরই মালিকানা আছে, এবং আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন সেই মালিকেরও কিন্তু অন্যান্য দাগে মালিকানা আছে। এখন যেহেতু তাদের মধ্যে বন্টননামা নেই, বন্টননামা দলিল নেই, সেহেতু তিনি একটা দাগে আপনার কাছে যে বিক্রি করেছে, সরি বিক্রি করেনি, একটা দাগে যে আপনাকে দখল দিয়েছে সেটাও কিন্তু সঠিক হয়নি। আচ্ছা, যেহেতু দিয়ে দিয়েছে, এখন আপনি যে কাজটা প্রথমে করতে পারেন সেটি হচ্ছে যে ওই দাগে যারা মালিক আছে, অন্যান্য মালিক আছে, তাদেরকে বুঝিয়ে, মানে আপনি বোঝালে হয়তো হবে না, আপনার সেই ভাইকে দিয়ে বুঝিয়ে বা এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদেরকে দিয়ে বুঝিয়ে আপনি তার কাছ থেকে সরাসরি সাবকলা করে নিতে পারেন। It is the best way to solve this problem. এটাই হচ্ছে সবচেয়ে মানে ভালো সমাধান। তাদেরকে সবাইকে বুঝিয়ে তাদের কাছ থেকে আপনি সাবকলা দলিল করে নিতে পারেন। এর চাইতে ভালো সমাধান আর নেই। ক্লিয়ার দর্শক? আচ্ছা, এটা গেল এক নম্বর। আর দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি আওয়াজ বদল করে নিতে পারেন। আওয়াজ বদল মানে হচ্ছে যে আপনার জমি তাকে দিলেন আর তাদের জমি আপনার নিলেন, এভাবে করে নিতে পারেন। আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন, এখন তো মালিক আপনি হয়েছেন, তো যারা আপনার জমি সম্পত্তির মানে মালিকানা দাবি করে, তো তাদের সাথে আওয়াজ করুন আর তাদের অংশটা আপনি কিনে নিন। এটাও কিন্তু দর্শক আলোচনার বিষয়, তাদের সাথে আলোচনা করতে হবে। মানে with that conversation you can not touch the solution. সুতরাং আপনাকে মানে কনভারসেশন বা সলিউশনের জন্য, সমাধানের জন্য আপনাকে তাদেরকে আলোচনায় বসতে হবে। বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে বসেন, আলোচনা করুন। আলোচনা করলে পরে আপনার সমাধান হয়ে যাবে। তাহলে দর্শক কি হবে যে আপনি যদি সবার কাছ থেকে সাপ্লাই করে নেন, আওয়াজ করে নেন, তখন কিন্তু আপনার নামজারি করতে সমাধান মানে সমস্যা হবে না। নামজারি তখন মানে একদম ইজি হয়ে যাবে, বৈধ মালিকানা হবে, আপনি তখন মানে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন আর কি এক কথায়। তো নামজারি করে আপনি যদি নামজারি করেন তখন কিন্তু আপনাকে বিক্রি করতেও কোনো সমস্যা নেই। দর্শক, এটি ছিল আলোচনা। আর হলো আমি বলেছি যে মানে ভিডিওটা খুবই শর্ট হবে। আর একটা হলো যে যদি আপনি দেখেন যে কোনো প্রকার আলোচনাতে সমাধান হলো না, আওয়াজও কেউ আসলো না, কেউ আপনার কাছে জমি বিক্রি করতে চাচ্ছে না, কিন্তু আপনি এক দাগে দখলে আছেন, দখলটা ছাড়বেন না, এটা একটা ব্যাপার। তো আপনাকে তখন কি করবেন? এটি ছাড়া তো কোনো আসলে কোনো উপায় দেখি না। তখন একটা মাত্র পথ আছে দর্শক, সেটি হচ্ছে আপনাকে বাটোয়ারা একটি মামলা করতে হবে। অন্য সবাইকে বিবাদী করে বাটোয়ারা একটি মামলা করতে হবে। আপনারা জানেন যে বাটোয়ারা মামলাগুলো আসলে অনেক মানে লং প্রসেস এবং অনেক লম্বা সময় এটি নিয়ে থাকে। কখনো কখনো 10 বছর 12 বছর চলে যায় যদি মালিকরা আপোষ বন্টন নামা না করে। শেষ পর্যন্ত সব বাটোয়ারা মামলাতেই আসলে আপোষ বন্টন হয়। এতগুলো সময় হারিয়ে, এতগুলো টাকা পয়সা হারিয়ে শেষ পর্যন্ত সবাই আপোষ বন্টনে চলে আসে। তো সবাই যদি আপোষ বন্টনে আসে, সোলেনামা করে নেয়, তাহলে কিন্তু কোনো জটিলতা থাকে না। সোলেনামা একটা শব্দ, সেটি ফার্সি শব্দ, এটি হচ্ছে আপোষ করে নেওয়া। এটি হচ্ছে দুইটা ফার্স্টের ডিগ্রি হয়। প্রথম ডিগ্রিকে বলা হয় প্রাথমিক ডিগ্রি, দ্বিতীয় ডিগ্রিকে বলা হয় চূড়ান্ত ডিগ্রি। তো প্রাথমিক ডিগ্রি হলেই বুঝবেন যে এটি আপোষ হয়েছে, কাজে এটি সমস্যা নেই। এই আপোষ বন্টননামা বা বাটোয়ারার প্রাথমিক ডিগ্রি মূলেই আপনি কিন্তু আদালতের যে রায়টা, সে আদালতের রায়টা নিয়ে প্রাথমিক ডিগ্রি নিয়ে আপনি ভূমি অফিসে গিয়ে আপনার নামে নামজারি করে নিতে পারেন, খতিয়ান খুলে নিতে পারেন, যে কোনো একটা করতে পারেন। খতিয়ানও খুলতে পারেন, নামজারি করতে পারেন। নামজারি করলে সেই কিন্তু খতিয়ানই খোলা হয়, আর খতিয়ান খুলতে গেলে, সরাসরি খতিয়ান খুলতে গেলে আপনাকে মিসকেস করতে হবে। যা হোক, এই যে কোর্ট যে আপনাকে আপোষনামা বা সোলেনামার একটা প্রাথমিক ডিগ্রি দিল, এটি কিন্তু বন্টননামা যে দলিলটি তার চাইতেও গুরুত্বপূর্ণ, তার চাইতে পাওয়ারফুল। কারণ মাননীয় বিজ্ঞ জজ এটি রায় দিয়েছে বা আদেশ দিয়েছে। অর্থাৎ আদালতে যে রায়টা বের হয় সেটি শক্তিশালী অবশ্যই, যে কোনো দলিলের চাইতে, এটি সাফ করা দলিলের চাইতে শক্তিশালী। আর এটি বন্টননামা দলিলের মতোই কাজ করবে, মানে এটি ইকুইভ্যালেন্ট টু, মানে কি বলবো, ইকুইভ্যালেন্ট টু পার্টিশন did. এটি বন্টননামা দলিলের সমকক্ষ। কেউ যদি বলে যে আমি বন্টননামা করে নিলাম, তার যে ভ্যালু আর বাটোয়ারা মামলার যে প্রাথমিক ডিগ্রি বন্টন করে নিল, একই কথা। আচ্ছা দর্শক, আমি আর কথা বাড়াবো না, তবে আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন মোকাব্বির ভাই, যে যদি আপনারা দাগে দাগে সম্পত্তি কিনেছেন, দাগে দাগে সম্পত্তি কিন্তু আপনি এক দাগে ভোগ করছেন, তখন আপনাকে এই প্রসেসটা অবলম্বন করতে হবে। হয় আপনাকে সবার কাছে সাবকলা করে নিতে হবে, আর না আপনাকে আওয়াজ না দলিল করতে হবে। আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউই গুজবে কান দেবেন না। আপনার যে পাশের যে বাড়ি আছে তাকে সাহায্য করুন, আপনার প্রতিবেশীর দিকে নজর রাখুন। ধন্যবাদ সবাইকে।